তোমরা কি জানো শিবলিঙ্গ আসলে কি? বেশিরভাগ মানুষই ভুল বুঝে থাকে। লিঙ্গ শব্দের অর্থ চিহ্ন বা প্রতীক। শিবলিঙ্গ মানে মহাদেবের নিরাকার রূপের প্রতীক, যা কোনো মানব দেহ নয়, কোনো গোপন অঙ্গ নয়। এটা হল বিশ্বের সৃষ্টি, স্থিতি আর লয়ের শক্তির প্রতীক। ওপরের গোল অংশ পুণ্ড, যা সৃষ্টি শক্তিকে বোঝায়। নিচের যোনি আকৃতির পীঠ শক্তিকে বোঝায়। এই দুই মিলেই শিব ও শক্তির একতা, মানে পুরুষ ও প্রকৃতির ভারসাম্য। তাই শিবলিঙ্গ হল সৃষ্টি রহস্যের বৈজ্ঞানিক প্রতীক, কোনো মূর্তি নয়, একটা কসমিক এনার্জি পয়েন্ট।
জানো, শিব পুজো আজকের নয়। পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো সিন্ধু সভ্যতার সিলমোহরেও পশুপতি শিবের চিহ্ন পাওয়া যায়। অর্থাৎ বৈদিক যুগের আগেই শিব ছিল আদিম মানুষদের দেবতা, প্রকৃতি, বন, প্রাণী, যোগ ও তপস্যার আধার। রুদ্র নামে শিবের উল্লেখ আছে ঋগ্বেদে, যা প্রায় সাড়ে তিন হাজার বছর পুরনো। তারপর পুরাণ যুগে শিবপুজো আরও জনপ্রিয় হয়। আজও মহাদেব ভারতের প্রাচীনতম পূজিত দেবতা।